শিক্ষক মনোজ বিশ্বাসকে দু নম্বর বোতাম টিপে বিধানসভায় পাঠান। আরো দেড় বছরের বেশি বাকি আছে বিধানসভায় বিরোধী দলনেতার লড়াই। বিজেপির পক্ষ থেকে আমার এই লড়াইতে একদিকে পার্থদা আছেন, আর একদিকে মনোজ বিশ্বাসকেও আমার চাই। পাঁচ বছরের জন্য স্থায়ী সরকার দেশকে উপহার দিতে পেরেছি আপনাদের সাহায্যে। এই নির্বাচন পশ্চিমবঙ্গ বিধানসভার একটি উপনির্বাচন। তার কারণ হল এখানে একজন লোকসভা ভোটে হেরেছেন, তাকে আবার তৃণমূল প্রার্থী করেছে দ্বিতীয়বার হারার জন্য। তার নাম মুকুটমণি অধিকারী। মাননীয় প্রার্থী তিনি এত আদর্শবান, এত নীতিগত লড়াই করেন, তিনি যোগদান করেছিলেন দশই মার্চ তৃণমূল কংগ্রেসে লোকসভার সাংসদ হওয়ার জন্য। সেদিন তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেননি, তিনি সেদিন যোগদান করেছিলেন কলকাতাতে, কিন্তু তিনি তার বিধায়ক পদে আসীন ছিলেন। নমিনেশন ফাইল করতে যাওয়ার আগের দিন আইনি জটে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। আমি জানি সাংসদের লোভ লোভে যিনি ওই দলে গেছেন, তার জাল আর গামছা দুটাই যাবে আগামী দশই জুলাই। সাংসদ হওয়া তো হলো না, আর কোনোদিনই হবে না। আর বিধায়কেরও প্রাক্তন বিধায়কের প্যাট ছাপিয়ে রাখুন ডাক্তার মুকুটমণি অধিকারী।
শুভেন্দুদা, শুভেন্দুদা, আজকে পূর্ব মেদিনীপুর জেলায় রয়েছেন দিলীপ দা, দিলীপ দা সফর রয়েছেন, সেখানে এক শ্রেণীর বিজেপি কর্মীরা অসন্তুষ্ট। তারা বলছেন যে এই জেলায় এসে দিলীপ দা এমন কিছু করবেন না যাতে অন্যান্য বিজেপি কর্মীরা ক্ষুব্ধ হয়।
আমি এগুলো নিয়ে বলি না, এগুলো নিয়ে বলি না। আমাদের পার্টির কোনো কলিগ নিয়ে কোনো কথা আমি বাইরে বলি না। আমাদের লড়াই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত থেকে মালকে বাঁচানো, এসব এসবে খরচ করার মতো সময় খরচ আমি করি না। আমাদের প্রত্যেকের লড়াই এক।
দেখতে পাচ্ছি না।
চোদ্দই জুলাই অমৃতা সিনহা আপনাকে ধর্ণা।
আমি কৃতজ্ঞ। আমি তিনশো জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব। আমি কোর্টের কাছে আমার নীতিগত লড়াই ছিল,
ভাই তুলিস না তো।
ভাইপো রাজভবনের গেটে বসলে একশো চুয়াল্লিশ থাকে না, পাঁচ দিন ধরে নাটক ড্রামা করেছেন। আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট সিলমোহর লাগিয়েছে। আমি এটাই চেয়েছিলাম, এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয়। চার ঘন্টা বসতে দিয়েছেন। আমি তিনশো জন অত্যাচারিত, দুশোর বেশি শহীদ পরিবার, তাদের প্রতিনিধিদের নিয়ে আমি দশ চোদ্দই জুলাই বসব।
বাহুবলী দাদা, যেভাবে গণপিটুনি হচ্ছে
আচ্ছা আচ্ছা, জগন্নাথ সরকার এই নির্বাচনে প্রচারে নামেনি, এটা কি আপনাদের গোষ্ঠী কোনো?
হ্যাঁ, প্রথম থেকে প্রচারে ছিল, পার্লামেন্টে আছেন, আজকে সন্ধ্যায় পৌঁছাবেন, কাল থেকে দেখতে পাবেন।
দাদা, পুলিশের প্রতি মানুষের কি ভরসা?
আপনি কোত্থেকে কি কোন চশমা দিয়ে দেখছেন?
না দেখান যায়নি তাই বলছি।
হ্যাঁ, জবকার প্রথম দিন থেকে জগন্নাথ দা আছে, প্রার্থী ঘোষণা।
দাদা, পুলিশের প্রতি কি মানুষের ভরসা?
পার্লামেন্টে আগে আপনারা জানেন, পার্লামেন্টে এবারে ইম্পর্টেন্ট ইস্যু ছিল, উনি এমপি হিসেবে শপথ নিয়েছেন, স্পিকার ইলেকশনে অংশ গ্রহণ করেছেন,
না, অন্য কর্মসূচিতে থাকা সত্ত্বেও উপনির্বাচনে প্রচারে তিনি আসেননি, অন্য কর্মসূচিতে থাকা সত্ত্বেও।
শুরু উনি করে দিয়ে গেছেন, প্রচার শেষ উনি করবেন।
দাদা, পুলিশ কি ভরসা?